আছেন। সো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই রাস্তা এবং প্রাকৃতিক যে পরিবেশ, সমূল শ্যামল গাছপালা এসব দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রাস্তা ধরেই আমাদের মার্কেটে যেতে হয়। সো আমি এখন হেঁটে হেঁটে মার্কেটের দিক যাচ্ছি। দেখেন রাস্তার পাশে গাছপালা এবং রাস্তার কি পরিস্থিতি। এই রাস্তা ধরে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলে। সো রাস্তাটা খুব শীঘ্রই ঠিক করার প্রয়োজন, কারণ অনেক গাড়ি ঘোড়া এই রাস্তায় চলাফেরা করে। কারণ রাস্তা ঠিক না থাকার কারণে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছি আমাদের মার্কেটের দিক। কে জানো, এটা হলো আমাদের আরেক রাস্তা। তারপরে এটা হলো একটা রাস্তা, এটা হলো আমাদের মেইন মার্কেটের রাস্তা। তো দেখতে দেখতে কিন্তু আমি আমাদের মার্কেটের কাছাকাছি চলে আসতেছি। রাস্তায় অনেক অটো, সিএনজি সব চলাফেরা করে।
তাইলে সব তো ক্লিয়ারই করে নেবে।
দেখতে দেখতে কিন্তু মার্কেটের কাছাকাছি চলে আসলাম। এই দেখেন কত সুন্দর পরিবেশ, গ্রামের অসাধারণ পরিবেশ, যা দেখলে সত্যি অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।